এক সাহেবের ড্রাইভার ডাক দিয়ে বলছে, সাহেব আপনি তো ড্যান্সের পার্টিতে যাবেন, আপনি আমার একটু সময় দেন, আজান হয়ে গেল, আমি নামাজ পড়ি আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিডিওর শুরুতে একটি ক্লিপ দেখে, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। জি আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। তো একজন ইমানদার নামাজিওয়ালা ড্রাইভার ও ড্রাইভারের মালিকের নিয়ে হাসির একটি ভিডিও, হাসির একটি ওয়াজ করলেন আমাদের সেই মুফতি আমির হামজা, আমাদের প্রিয় হুজুর। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইসলামিক ভিডিও পেতে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
এক সাহেবের ড্রাইভার ডাক দিয়ে বলছে, সাহেব আপনি তো ড্যান্সের পার্টিতে যাবেন, আপনি আমার একটু সময় দেন, আজান হয়ে গেল, আমি নামাজ পড়ি আসি। ও চিন্তা করছে কি একটা ভেজাল ড্রাইভার পেলাম বলেন তো, আমি এখন আনন্দ করব, ড্যান্সের পার্টিতে যাব, আর এ এখন নামাজ পড়তে যায়, এ নামাজ তো একটা ঝামেলা। নামাজ কি কি এটা নামাজ যে ঝামেলা আপনি জানেন না? নামাজ কি ভালো জিনিস না ঝামেলা? না না, ভালো জিনিস কি বলছে? ওয়াইন্নাহা লাকাবীরাতুন, আল্লাহ বলেন নামাজ একটা বড় ভারী জিনিস, এটা ঝামেলা জিনিস। হ্যাঁ, ইল্লা আলাল খাশিন, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা মোটেও ভার না, এটা মোটেও খারাপ লাগবে না। খারাপ জিনিস তো ওই সাহেবের কাছে মনে হবে, কারণ ওই কিছুক্ষণ পরে ড্যান্সে যাবে, তো ওর কাছে কি ঝামেলা মনে হবে না ভালো মনে হবে?
ঝামেলা।
চিন্তা করছে এরপরে আমি যাচ্ছি একটা খারাপ কাজে, আর নামাজ পড়তে চাই, বেটা গরিব মানুষ, যদি নামাজ পড়তেও না দেই, নিজেও পড়ি না, এরাও যদি না দেয়, যা এই তাড়াতাড়ি যা। ও নামাজ পড়া শেষ করে চিন্তা করছে কি করি, ইমাম সাহেব যে বড় কিরাত ধরেছে, এত পেছন দিক থেকে আমি কিছু বলতেও পারছি না। যদিও আমাদের এই দেশে অনেক সিস্টেম আছে, যারা কিরাত বড় বড় পড়ে, পেছনে মুসল্লি মনে করে কিভাবে লোকমা দেওয়া যায়, আমি তো আর এই সূরা জানি না, তখন গলা খাকার দেয়। এরকম মুসল্লি দেশে নেই?
আছে, অনেক আছে।
এই যে এইটা করলে কিন্তু আপনার নামাজ ভেঙে যাবে ভাই। একবার এক মুরব্বী পেয়েছিলাম কুষ্টিয়ার হালসায়, নামাজে দাঁড়িয়ে বিদ্যুৎ চলে গেল, উনি নামাজে বলছে যা যা কারেন্ট চলে গেল। মুরব্বী নামাজে আর কামাহাকাম 13 ফরজ, আজ যা কোন ফরজ? বলছে বাবা হয়েছে কারেন্ট চলে গেল, আর আমার মুখ দিয়ে হঠাৎই বের হয়ে গেল আজ যা, কি করব। নামাজে কি বের হচ্ছে ও টের পাচ্ছে না, ওর নামাজ হয়? অন্তত নামাজের এই 19টা যে কারণ আছে ভেঙে যাওয়ার, এগুলো যেন আপনার নষ্ট না হয়। ড্রাইভার বলছে আমি কি করি, এখন তো গলা খাঁকাড়ও দেওয়া যায় না। শেষ করার পরে নামাজ অনেকক্ষণ সময় যখন লেগেছে, মনে মনে ভাবে আমি তো নামাজ পড়ার পরে জানি ফরজ নামাজ সালাম ফিরিয়ে কিছু দোয়া পড়া লাগে, উনি তো বাইরে বসেই আছে, যাবে তো ড্যান্সে, দেখে একটু পড়ি। আয়াতুল কুরসি পড়ছে, আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এগুলো পড়তে আরম্ভ করিস। সাহেব চিন্তা করছে, কি গো নামাজ পড়তে ঢুকলো, সবাই বের হয়ে চলে যাচ্ছে, ও কি ঘুমিয়ে গেল নাকি? জালানা দিয়ে উকি মেরে দেখছে হাতের আঙ্গুল গুনতেছে। মনে মনে ভাবছে, আল্লাহ এ মাসের ভেতরে বিভিন্ন সময় ওরে টাকা দিয়েছি বাজার করার জন্যে, এক মাসে কত টাকা আত্মসাৎ করেছে, একেবারে নিরালা হিসাব করছে। জালানা দিয়ে ডাক দিয়েছে, ওই বেটা কিসের হিসাব করিস? যার হিসাব না তাহলে কর, আমি নামাজের পরে জিকির করছি আল্লাহর নামে। ও ধারণাটা ভুল হয়ে গেল। কি এত দেরি করো, বাইরে যাবা না, আমার দেরি হয়ে যায়, তাড়াতাড়ি বের হও। ভেতর থেকে ড্রাইভার আওয়াজ দিচ্ছে, সাহেব যে মালিক আপনাকে এতক্ষণ পর্যন্ত বাইরে দাঁড় করিয়ে রেখেছে, ভেতরে আসতে দিচ্ছে না, ওই মালিক কেন অজানা একটা আবেশে, অজানা একটা হুকুমে আমাকে ভেতরে আটক করে রেখেছে, যেতে দিচ্ছে না। যারা এসেছি সত্যি আজকে তেলাওয়াতকৃত আয়াত থেকে এমন কিছু আমরা শোনার চেষ্টা চালাবো, আল্লাহ যেন আমাদের জীবনটা সত্যি সাকসেস করে দেন।
আমিন।
যে আল্লাহ আমাদেরকে দয়া করে নিয়ে এসেছেন হাজারো মানুষের ভেতর থেকে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।